নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব ভাপা কুলি। ভাপা কুলিটা আমি কিভাবে তৈরি করেছি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজেই আমি তৈরি করেছি। আশা করছি পিঠার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন তাহলে আমি কিভাবে তৈরি করি ভাপা কুলি। ভাপা কুলি তৈরি করার জন্য প্রথমে আমি গুড়টাকে একটু এইভাবে ঘষে নিচ্ছি। একটু গুঁড়ো করে নেওয়ার জন্য। গুড়টা খুবই শক্ত, তাই ভেঙে নিলে টুকরো টুকরো হয়ে যাবে। এইভাবে যদি করে নেওয়া যায় তাহলে গুড়টা খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। দেখুন আমি গুড়টা একটু ঘষে নিয়েছি। এরপরে আমি পুলি বানানোর জন্য যে পুরটা তৈরি করব এর জন্য আমি একটা নারকোল একটু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা কুড়িয়েও নিতে পারেন। এরপরে নারকেলের মধ্যে আমি গুড়টা দিয়ে দেব পুরটা তৈরি করার জন্য। পুর তৈরি করার সময় গ্যাসের চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, তা না হলে পুরটা পুড়ে যেতে পারে। একটু ধৈর্য সহকারে পুরটাকে তৈরি করে নিতে হবে। দেখুন গুড়টা নারকেলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এইভাবে পুরটাকে আমি রান্না করে একদম শুকনো করে নেব। পুরটা যখন হয়ে যাবে তখন আপনা আপনি থেকেই কড়াই থেকে ছেড়ে আসবে। কম বেশি সবাই পুর তৈরি করতে পারেন। যেভাবে নারকেলের নাড়ু তৈরি করে ওইভাবেই পুরটাকে আমি তৈরি করে নেব। দেখেই বুঝতে পারছেন পুরটা আমার তৈরি করা হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। এইভাবে পুরটাকে তৈরি করে নিতে হবে। পুরটা আমার তৈরি করা হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। পুর আমি নামিয়ে নিয়েছি। এরপরে ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি এক বাটি জল, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। জলটা গরম হয়ে গেলে আমি ওই বাটি মেপেই 1.5 বাটি মতো আমি চালের গুঁড়ো দিয়ে দেব। এভাবে আস্তে আস্তে দিয়ে একটু নাড়িয়ে নেব।
জলের সাথে চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই চালের গুঁড়োটা আমি বাজার থেকে কিনে এনেছি, শুকনো চালের গুঁড়ো। আপনারা চাইলে বাড়িতেও তৈরি করে নিতে পারেন। জলের সাথে চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে রেখেছি। এরপরে আমি 5 মিনিট একটু এইভাবে ঢেকে রেখে দেবো, এতে চালের গুঁড়োটা একটু সেদ্ধ হয়ে যাবে। এরপরে আমি একটা থালায় এভাবে ঢেলে নিচ্ছি। চালের এই গুঁড়োটা খুব ভালোভাবে আমি মেখে নেব। একটু গরম থাকতে থাকতে এই চালের গুঁড়োটা মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই চালের গুঁড়োটা একদমই মাখা যাবে না, শক্ত হয়ে যাবে। তাই একটু মনে রাখতে হবে, যখন একটু উষ্ণ গরম থাকবে তখন কিন্তু এই চালের গুঁড়োটা মেখে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, চালের গুঁড়োটা আমি খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিলাম। এরপরে একটা পাত্র দিয়ে আমি ঢেকে রেখে দেবো। যে কোনো একটা পাত্র দিয়ে ঢেকে রেখে দিতে পারেন বা একটা কাপড় দিয়েও ঢেকে রেখে দিতে পারেন, কিন্তু ডোটাকে একটু ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। কিছুটা ডো আমি নিয়ে আবারও ভালোভাবে একটু মেখে নেব। ডো থেকে আমি ছোট্ট একটা লেচি নিয়ে নিয়েছি, হাতে একটু গুঁড়ি লাগিয়ে নিলাম। এরপরে আমি একটা বাটির মতো তৈরি করে নেব। দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে তৈরি করছি। এরপরে বাটির মাঝামাঝিতে আমি এইভাবে পুরটা দিয়ে দেব। এরপরে এইভাবে দুটো সাইডে এইভাবে ভাঁজ করে নিয়ে পুলির মতো তৈরি করে নেব। আমি একটু ডিজাইন করে করে নিয়েছি, আপনারা যেভাবে খুশি করে নিতে পারেন। দেখুন, একটা পুলি আমি বানিয়ে নিয়েছি। এইভাবে সমস্ত পুলিগুলো আমি বানিয়ে নেব। আমি আরেকটা পুলি বানানো দেখিয়ে দিচ্ছি।
দেখুন, সবকটা পুলি আমি বানিয়ে নিয়েছি। এরপরে আমি ভাপিয়ে নেব। যে পাত্রেতে মোমো তৈরি করি, মোমো ভাপাই, সেই পাত্রেতে আমি এই পুলিগুলো ভাপিয়ে নেব। ভাপা পুলির এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।